Sreeleathers.
শুভ উদ্বোধন 8ই আগস্ট শুক্রবার, ইন্দিরাপুলি, বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ।
হলো, আমাদের মাতৃভাষা বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে অমিত শাহ, দিল্লি পুলিশ উল্লেখ করলো কেন?
একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন, আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো শফিকুল ইসলাম লিখেছে। ওই ভাষাটা পড়লেই বোঝা যায়। সুতরাং বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড নিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে। আমি বুঝতে পারছি না, পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে? আপনাদের কি বুম ক্যামেরা নেই, অফিসার নেই? আপনারা এত জায়গায় কোথায় যুদ্ধ লাগলে, বোমা পড়লে সেখানে পর্যন্ত পৌঁছে যান, ইউক্রেনে যুদ্ধ লাগলে ইউক্রেন পর্যন্ত আপনারা চলে যাচ্ছেন। কোনো ভূমিকম্প হলে, টানেলে কোনো কিছু ঘটনা ঘটলে আপনাদের সাংবাদিকদের দেখি আপনারা ভোর থেকে রাত্রি পর্যন্ত 3 রাত অতিক্রম করছেন। আপনারা সব সময় এগিয়ে থাকছেন। আর আপনাদের ক্যামেরা কি খুব কম? সাংবাদিক কি খুব কম? একবার গিয়ে চিত্তরঞ্জন পার্কে কথা বলতে পারছেন না, গুরগাঁওয়ে পারছেন না, নওগাঁ মানে নয়ডায় পারছেন না, করোলবাগে পারছেন না, মুস্তাফাবাগে পারছেন না, রায়পুরে পারছেন না, বিলাসপুরে পারছেন না, একবারও আপনারা যেতে পিলিভিটে যেতে পারছেন না। কেন যাচ্ছেন না? একবারও আহমেদাবাদ, সুরাট, মুম্বাইতে যেতে পারছেন না? একবারও হীরা যারা ডায়মন্ড মার্চেন্টদের কাছে যে হাজার হাজার লক্ষ লক্ষ আজকে সেটাররা কাজ করছেন, মেদিনীপুরের মানুষ, ওখানে আমাদের মেদিনীপুরের দাসপুরের মানুষ, যাদের হাতে বলে তারা ওখানকার স্বীকার করে, যাদের হাতে জাদু আছে, যাদের হাতের ছোঁয়ায় মুহূর্তের মধ্যে সমস্ত পাথরের গল্প বদলে যায়, একবার তাদের সঙ্গে গিয়ে কথা কেন বলছেন না? একটু কষ্ট করে যান। যদি আপনাদের কোনো রকম প্রয়োজন হয়, আমরা তো আপনার হাউসকে ছোট করতে পারি না, সাংবাদিকদের আমরা আক্রমণ করতে পারি না, আমরা আর যাই হোক তো তৃণমূল কংগ্রেস নই, আপনার ক্যামেরা কেড়ে নিতে পারি না। আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে, একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, দয়া করে বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, বাঙালি এই ছোট ছোট চাকরি করা বাঙালিদের ভবিষ্যতের স্বার্থে একবার অনুগ্রহ করে যান, একবার যান, যেখানে গিয়ে দেখবেন তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর 24 পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন।
প্রয়োজন হলে নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, কথা বলুন গিয়ে।
সৌমিকদা, বিহারে এসআইআর এর পরে দেখা যাচ্ছে তেজস্বী যাদবের যে এপিক নাম্বার দিয়ে যে নাম্বার, সেই গোটাটাই একেবারে ভুয়ো, যেটা নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। কি বলবেন এই বিষয়ে?
এটা নিয়ে যা বলার কালকে সবাই কিছু বলে দিয়েছে। সমস্ত বিরোধীরা বিভ্রান্ত, নন ইস্যুতে ভুগছেন, কোনটা নিয়ে কথা বলবেন? এতদিন চললো, হারিয়ে গেল, হারিয়ে গেল, কোথায় মিশে গেল ভিড়ের মধ্যে। একজন নেতা তো প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্নই তুলে দিলেন যে পেহেলগাঁওয়ের উগ্রপন্থীরা পাকিস্তান থেকে এসেছিল কিনা এর কোনো প্রমাণ নেই, ওরা নাকি দেশবাসীর মধ্যেই ছিলেন। মানে ভারতবর্ষকে কত বড় অপমান। আজকে যখন দেখা গেল যে মহাদেবের ত্রিশূল তিনটাকে গেঁথে দিয়েছে, তারপরে আর সেটা নিয়ে কোনো ইস্যু নেই। এখন এবার শুরু হয়ে গেল কার এপিক কার্ড।
ডায়মন্ড হারবারের পরিযায়ী শ্রমিককে মহারাষ্ট্র পুলিশ গ্রেপ্তার করেছে বলে এখান থেকে তৃণমূলের একটা টিম মহারাষ্ট্রে চলে গেছে বোম্বেতে, এবং ডায়মন্ড হারবার পুলিশেরও একটা টিম চলে গেছে। ডায়মন্ড হারবার পুলিশেরও একটা টিম চলে গেছে, তৃণমূলের টিম, পুলিশের টিম সব বোম্বে চলে গেছে।
তৃণমূল ভয় পেয়েছে, তৃণমূল ভয় পেয়েছে। এতদিন বিহারের এই ঘটনা দেখে তৃণমূল ভেবে ফেলেছিল যে এতদিন বাংলাদেশিদের উপরে ভিত্তি করে, রোহিঙ্গাদের উপরে ভিত্তি করে ভুয়ো ভোটার লিস্ট আর মৃত যারা ভোটার আছে তাদের আশীর্বাদ নিয়ে, মানে ওপর থেকে তারা আশীর্বাদ নিয়ে তারা চতুর্থবারের জন্য আসবে। কিন্তু যাত্রাপথ যে মসৃণ নয়, নির্বাচন কমিশন যে অন্যদিকে খেলছে, ঠিকঠাক ভাবে তৃণমূলের জালে ঢোকানো বলগুলোকে খেলা হবে বলে ঢোকাতে যাচ্ছে, সেটাকে আটকে দিচ্ছে, এইটা বুঝেই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত।
উড়িষ্যাতেও 10 জন শ্রমিক নাকি নিগ্রহের শিকার, তারা নিগৃহীত হয়ে বাংলায় ফিরে এসেছে, নিগৃহীত হয়ে বাংলায় ফিরে এসেছে।
হ্যাঁ,
গুজরাটেও এরকম একটা ঘটনা, গুজরাটেও নাকি বাঙালি শ্রমিক তারা নিগৃহীত হচ্ছে।
বিভিন্ন জায়গায়, হরিয়ানা, গুজরাট।
এই যে
ওখানে তো গেলে কোনো শ্রমিক বলছেন না তারা নিগৃহীত হচ্ছেন। যখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা গেছে এবং বিভিন্ন সময় পুলিশ দেখেছে যে এখান থেকে বাংলাদেশিরা ফেক আধার কার্ড নিয়ে যাচ্ছে, পুলিশ শুধুমাত্র তাদেরই গ্রেপ্তার করছে বা তাদেরই ডিটেক্ট করে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিচ্ছে। এখন তারা যাতে ভিড়ের হাওয়ায় মিশে না যায় সেটাও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকের দেখা দরকার। ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট আমাদের হচ্ছে ঘোষিত স্ট্যান্ড, তাদের যাতে বাংলাদেশে ফেরত পাঠানো যায় তার ব্যবস্থা নিতে হবে। ওপারে ওদিকে হিন্দুদের মেরে এপারে পাঠিয়ে দেবে, ওখানে মন্দির, সমস্ত মন্দির ভাঙবে, ভেঙে এপারে চলে আসবে, আবার এদের তারা জামাই আদর করে রেখে ভোটার লিস্টের নাম বানিয়ে দেবে। এ দীর্ঘদিন চলতে পারে না। এতদিন চলেছিল, এখন পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে। কংগ্রেস সিপিআইএমকে মুছে দিয়ে বিজেপিকে সামনে রেখে বলেছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, এই ন্যারেটিভ সেট করে নিয়েছে। সুতরাং আমাদেরও এই রাজ্যের মানুষের প্রতি একটা দায়িত্ব, দায়বদ্ধতা আছে, সেখান থেকে যা করার আমরা করব।
তৃণমূল কংগ্রেস কি বিষয়টা গুলিয়ে দিচ্ছে?
তৃণমূল কংগ্রেস কি বিষয়টা গুলিয়ে দিচ্ছে?
আপনাদের গুলিয়ে দিতে পারে, পাবলিকের এত বোকা জনগণ নয়। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে সচেতন। দুর্বল তৃণমূলকে তারা সিপিআইএম এর মতো দোর্দণ্ড প্রতাপ একটা লৌহ কঠিন সংগঠনের সঙ্গে দাঁড়ানোর পরেও 2021 সালে একটা পালাবদল করে দিয়েছিল।
সমিতা,
রিজেন্ট পার্কে আজকে একটা ঘটনা ঘটলো,
না, আত্মহত্যা আত্মহত্যাটা
এক মিনিট, এক মিনিট সমিতা, রাজ্যে বিভিন্ন জায়গায় জমা জলের সমস্যা তীব্র হয়েছে, যে বিরাটিতে একটা ঘটনা ঘটেছে, শিশু জলাজমে পড়ে মরে,
হ্যাঁ, জমা জল রয়েছে, এটা একটা।
আবার
শিশু জলাজমে জমা জলে পড়ে মরে গেছে।
ঘরের মধ্যে খাট থেকে পড়ে শিশুর মৃত্যু বিরাটিতে। আবার জেলাতেও একটা ঘটনা ঘটেছে, মাটি চাপা পড়ে জলে জলমগ্ন দেওয়াল চাপা পড়ে শিশু মৃত্যুর ঘটনা আজকে ঘটলো। বিরাটির ঘটনা কালকে, ঘরের মধ্যে হাঁটু জল, সেখানে পড়ে 5 মাসের শিশুর মৃত্যু। আর এদিকে জেলাতেও একটি ঘটনা ঘটলো, মাটির চাপা পড়ে, এটা বাঁকুড়ায় দেওয়াল চাপা পড়ে শিশু মৃত্যুর ঘটনা।
দেখুন, অত্যন্ত মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা চাই না প্রত্যেক ঘটনা নিয়ে রাজনীতি ঘটুক, কারণ রাজনীতি করা হোক। কারণ এমনি তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন প্রশাসনিক সভায় যে উন্নয়ন যা করার তিনি করে দিয়েছেন, আর টাকা পয়সা নেই। আপনাদের যখন ওই হরিয়ানায় না কোথায় একটা টিম গেছে বলছেন, প্রতিনিধি দল ডায়মন্ড হারবারের জন্য, এবং ডায়মন্ড হারবার মুম্বাইতে গেছে, ওরা ফিরে এলে ওরা আমার মনে হয় নিশ্চয়ই বিরাটিতে যাবে, বাঁকুড়ারও তার সঙ্গে আপনি বলে দেবেন, ওখানে চলে যাবে।
মুম্বাইতে, মুম্বাইতে।
না, জল জমা নিকাশি ব্যবস্থার যে এই যে বিভিন্ন জায়গায় মানুষ জল যন্ত্রণায় ভুগছে, নিকাশি ব্যবস্থা কি একটুখানি আপনি বলুন।
খুঁটি পুজো বন্ধ হয়েছে না?
নিকাশি ব্যবস্থা রাজ্যে
নিকাশি ব্যবস্থা নিয়ে আপনি কেন প্রশ্ন করবেন? নিকাশি ব্যবস্থা ভালো আছে, পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে। দুর্গাপুজোয় ক্লাব 1,10,000 টাকা করে অনুদান পাচ্ছে। আপনি 200 কোটি টাকার করে আপনার টাকা দিয়ে তৈরি করেছেন মন্দির জগন্নাথ দেব। ডাইরেক্ট চ্যালেঞ্জ, পুরীকে চ্যালেঞ্জ করে জগন্নাথ দেব এখানে পৌঁছে গেছে। খারাপ কিসে মানুষ আছে? এরপরে আনন্দ, এরপরে কার্নিভ্যাল হবে, দুর্গা দেবী দুর্গা স্যালুট করবেন শেষবারের জন্য, স্যালুট করতে করতে যাবেন, ও জল থাকবে, জল
জল যন্ত্রণা, জল যন্ত্রণা
রিজেন্ট পার্কে একটি ঘটনা,
থাকবে, জলই জীবন, এটাই তৃণমূলের বক্তব্য।
শমীকদা, গতকাল প্রেস
রিজেন্ট পার্কে একটি মর্মান্তিক ঘটনা।
মহকুমা হাসপাতাল, এক সেকেন্ড শেষ করি।
ক্লাবে
মহকুমা হাসপাতাল 7 দিন ধরে জলে ভর্তি, মানুষ ওই জল বয়ে বেয়ে যাচ্ছে, ডাক্তার ক্যাম্প করেছে ভেতরে। বারুইপুরে ঘটনা ঘটে, বারুইপুরে মহকুমা হাসপাতাল জল জল
ওটা ডায়মন্ড ছকের পুরো মধ্যে পড়েনি, নাহলে জল বার করে দেওয়া হতো।
সমিতা,
পুরো যে ডায়মন্ড ছকের যে সীমানাটা আছে ওটা মনে হয় একটু বাইরে চলে এসেছে, ওটাকে দেখতে হবে। আপনারা খবর দিন, ওই সীমানার মধ্যে ঢুকে পড়লে আর ওখানে জল জমবে না। তাদের অসুবিধার কি আছে? এগিয়ে বাংলা।
সমিতা,
রিজেন্ট পার্কে আজকে সকালে একটা অস্বাভাবিক মৃত্যু, ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। সেখানে পরিবারের অভিযোগ যে বেশ কিছুদিন ধরে, উনি 72 সালে বাংলাদেশ থেকে এসেছিলেন এই ব্যক্তি, বেশ কিছুদিন ধরে এনআরসি আতঙ্কে তিনি ভুগছিলেন। পরিবারের কাছে সেই ভয়ের কথা, ভীতির কথা বলেছিলেন যে তার ভয় ভীতি হচ্ছে তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। সেই কারণেই তার এই ঘটনা বলে পরিবারের লোক দাবি করছে।
Tutor statement, এর বেশি আমি কিছু বলতে চাই না। ৭২ সাল থেকে যারা এসছে, ছেলে মেয়ে নিয়ে ঘর সংসার করছে, পুরো নেক্সট জেনারেশন নাতির বিয়ে দেখবে দেখবে বলে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়েছে লোকজন বাংলা ৭২ সালে এসে, আর আজকে এখানে এসে ৭২ সালে পরে আত্মহত্যা করছে। এইসব আষাঢ়ে গল্প, এগুলো তৃণমূলী গল্পকে বিশ্বাস করবে
শমীকদা, এসআইআর এর আগে
এদেরকে কি
হ্যাঁ,
বোঝানোর ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা থাকছে না ভুল বোঝানো হচ্ছে?
আমাদের আপনি বুঝতে পেরেছেন কিনা এটা নিয়ে সাংবাদিকরা আগে চিন্তা করুন, আপনারা বুঝেছেন কিনা ব্যাপারটা। আপনারা যদি বুঝতে পারেন আমরা সন্তুষ্ট। আমাদের কোথাও কোনো বোঝার অসুবিধা নেই। এবং আবার বলছি, মানুষকে এতটা অবুঝ মনে করবেন না, অশিক্ষিত মনে করবেন না, মূর্খ মনে করবেন না, রাজনৈতিকভাবে অচেতন মনে করবেন না। অবস্থা দেখুন, এই তৃণমূল কংগ্রেস 3 মাস পরে পুজো পেরোতে দিন, মা দুর্গা স্যালুট নিয়ে চলে যাবেন, তারপরে অবস্থাটা দেখুন।
এসআইআর এর আগে বাংলার মেদিনীপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ প্রত্যেকটি বুথে বুথে দেখা যাচ্ছে ভুয়ো ভোটার, এমনকি কিছু কিছু বাংলাদেশিও ধরা পড়েছে। তাহলে তৃণমূল কি মনে করছে যে এসআইআর হলে তৃণমূলের ভোট ব্যাংকটা কমে যাবে? কি মনে করে?
আপনি যেটা প্রশ্ন করলেন সেটাই, এটাই মানুষ মনে করছে, মানুষ এটাই মনে করছে। আপনারা বুঝে গেছেন ব্যাপারটা, মানুষও বুঝে গেছে।
শমীকদা, 18,000 সংখ্যালঘু বুথে আপনারা এজেন্ট দিতে পারেননি, আপনারা বিএলএ দেবেন কি করে? কি করে কাজ করে তারপর?
কি কি কি
18,000 সংখ্যালঘু এজেন্ট দিতে পারে।
18,000 সংখ্যালঘু যে বুথ, সেখানে তো যে কোনো কারণে আপনারা দিতে পারেননি এজেন্ট, তাহলে
আমরা দিতে পারিনি, আমরা দিতে পারবো না, এটা আপনি কোথা থেকে খবর পেলেন?
বিএলএ কিভাবে আপনারা দেবেন?
আমরা যে এজেন্ট দিতে পারিনি, এজেন্ট দিতে পারবো কিনা, আমরা 18,000-এ দিতে পারবো না কি 21,000-এ দিতে পারবো না কি, এটা আপনি জানলেন কি করে? এখন ভোট আসতে দিন, একটু এগোতে দিন না খেলাটা। আমাদের কাছে, আমাদের পশ্চিমবঙ্গে এখন রাজনীতি খেলা হয়ে দাঁড়িয়েছে, তো একটু তোদের একটু খেলতে দিন, কিছুদিন খেলুক, তারপর দেখুন না কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়।
আচ্ছা, কীর্তি আজাদ চিঠিটা উইথড্র করলো কেন?
উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর।
কীর্তি আজাদ চিঠিটা উইথড্র করলেন।
কীর্তি আজাদ বলতে পারবে। আমি তো অভিনন্দন জানাচ্ছি কীর্তি আজাদকে, যে ওনার এ ধরনের একটা অত্যন্ত স্বচ্ছ, দৃঢ়, সাহসী পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি এবং ওনার এই অবস্থানকে আরো যাতে ঠিকভাবে ওনার মনের বাঞ্ছা যাতে পূর্ণ হয় সেই জন্য আমরা কালকে সংশ্লিষ্ট যিনি মন্ত্রী আছেন কিষেন রেড্ডি, সম্মানীয় মন্ত্রীর সঙ্গে কালকে আমাদের সাংসদরা দেখা করবে।
আচ্ছা, এবং
কাল সমস্ত সাংসদদের নিয়ে ভার্চুয়ালি বসছেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় 26-এর লক্ষ্যে।
এবং এসআর নিয়ে কি রণকৌশল হবে, এসআইআর নিয়ে কি রণকৌশল হবে, কিভাবে?
এসআইআর নিয়ে রণকৌশল কি আগামী পদক্ষেপ?
তো কারোর বাড়ির ব্যাপার তারা কথা বলবেন, সেখানে স্বামী স্ত্রী ননদ দেওর ভাই শ্বশুর শাশুড়ি সব মানুষ এক জায়গায় একটা পরিবার। আমরা তো মনে করি রাজনৈতিক দল পরিবার, তারা কথা বলবেন, আমরা জানলার ফাঁক দিয়ে উঁকি মারবো কেন?
না, কিন্তু
আর কে কি আলোচনা করবেন তাতে আমাদের কি এসে গেল? আমাদের কর্মসূচি স্থির, লক্ষ্য স্থির, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। ভারতীয় মুসলমান এবং হিন্দু উদ্বাস্তুকে আমরা তাড়াতে দেব না। আমরা এটাকে ভারতবর্ষেই রাখবো। এই বহুত্ববাদী সমাজ, এই বহুদলীয় ব্যবস্থা, আমাদের একাডেমি, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত নাট্যমঞ্চ, আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা, এগুলোকে আমরা বন্ধ হতে দেব না। আমাদের শক্তি, আমাদের সুনীল, আমাদের মৃণাল সেন, আমাদের সত্যজিৎ রায়, আমাদের কিশোর কুমার, সবাই থাকবে। আমাদের মিঠুন চক্রবর্তী, তিনিও থাকবেন।
উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে নন্দকুমারের দু জায়গার ইআরও সংশ্লিষ্ট এজেন্সি ডাটা এন্ট্রি অপারেটরদের নিয়ে 102 জন অস্তিত্বহীন ভোটারের নাম অনলাইনে তালিকাভুক্ত করা হয়েছে। এই অভিযোগে বেশ কিছু নথিপত্র উদ্ধার করে নির্বাচন কমিশন দুই অফিসারকে ডেকে পাঠিয়েছিল শনিবার। এই যে জায়গাটা দেখা যাচ্ছে যে সরকারি অফিসার তারা 102 জনের নাম ভুল ডাটা এন্ট্রিতে ঢোকাচ্ছে। তৃণমূল কংগ্রেস যেসব জায়গায় জিতছে, এই উত্তর 24 পরগনা, এই নন্দকুমার, সেসব জায়গায় কি দেখা যাচ্ছে সরকারি অফিসারদের ব্যবহার করা হচ্ছে ভোটার লিস্ট বিগড়াতে?
দেখুন, এখানে সরকারি অফিসাররা কোনো জায়গায় ভয়ে করছেন, কোনো জায়গায় ভক্তিতে করছেন, কোনো জায়গায় লুঠে সামিল হয়ে গিয়ে করছেন। এখন নির্বাচন কমিশন হচ্ছে রাজহাঁসের মতো, তো মার্কেটে ঢুকে পড়েছে, জল আর দুধ আলাদা করে দেবে। এতে তৃণমূল ভয় পেয়ে গেছে। সবে তো শুরু, আপনি দেখুন না, খালি আসবে এটা শুনবার যদি এই অবস্থা হয়, তাহলে এসে গেলে কি হবে, খালি সেটা দেখুন।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।